হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে খুবই সুন্দর একটা রেসিপি। আর এই রেসিপিটি বাড়িতে পাওয়া যায় না, তার মানে বাড়ির বাইরে পাওয়া যায়, আনসিতে কাঞ্চিতে সব জায়গায় পাওয়া যায়। আর এটা যে খাওয়া যায় এত সুন্দর মজার যে একটা রেসিপি হয় কেউ ভাবতেও পারবে না। রেসিপিটি খুবই সহজ। তো এই যে এখানে দেখতে পাচ্ছ পাতাগুলো, এই পাতাগুলো বলো তো তোমরা এটার নাম কি? এটা হলো তেলাকুচ পাতা। তো আমরা সাধারণত এটাকে তেলাকুচ বলে থাকি। আর এই যে একটা ফল ধরে রাখছে, এই যে সুন্দর একটা ফল দেখতে পাচ্ছ, ফলটাও আমি তুলে নিলাম। ফলটা কিন্তু খেতে তিতো লাগে, যারা যারা তিতো খেতে পছন্দ করো তাহলে ফলটা তোমরা ভেজে খেতে পারো। তো যাই হোক, আমি অনেকগুলো পাতা তুলে নিচ্ছি। এই যে একটা একটা করে পাতা তুলে অনেকগুলো পাতা নিয়েছি, যে এখানে দেখতে পারছো। আর এটার নাম হয়তো তেলাকুচ কেন দিয়েছে, কারণ পাতাটা তেলতেলা ভাব, একদম খসখসা না, তেলতেলা, সেই জন্য হয়তো তেলাকুচ দিয়েছে নাম এটার। তো জানি না, এটা কিন্তু খুবই উপকারী। আর উপকারের কথাটা না পরে বলবো। তো এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি আগে থেকে চাল দিয়ে, ডাল দিয়ে, আতপ চাল দিয়ে আর মসুরের ডাল দিয়ে ভিজে রেখেছিলাম অনেকক্ষণ সময়। এগুলো নরম হয়ে গেছে। এখন শিলপাটা দিয়ে এই যে বেটে নিচ্ছি। তো শিলপাটা বাটলে কিন্তু খেতে খুবই ভালো লাগে যে কোনো রেসিপি। চাল ডালটা ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি আদানের মতো পেঁয়াজ, আর নিয়েছি অনেকগুলো কাঁচামরিচ, দিয়ে দিলাম রসুন। পেঁয়াজগুলো থেতলে হাফ করে বেটে নেব, তারপর রসুন আর কাঁচামরিচ সবগুলো বেটে নেব। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, কোনো কিপটা আমি বাদ দিয়ে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো এই যে দেখতে পারছো আমি হাফ হাফ করে বেটে নিচ্ছি, মানে আধা বেটে নিচ্ছি। তো একবারে মিহি করে বেটে নিলে আমার কাছে ভালো লাগে না, সেই জন্য তো আমি হাফ করে বেটে নিচ্ছি। আর এই যে পাতাগুলো আমি থেতলে নিচ্ছি, এগুলোকেও আমি অল্প আঁশ আঁশ করে বেটে নেব। তোমরা যদি চাও এটাকে একদম মিহি মিহি করে কেটে ভুজরি করে দিয়ে দিতে পারো। তো আমি শিলপাটা বেটে দিলাম, খেতে ভালো লাগে। শিলপাটা বাটা ঘষা করে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য তো এই যে অল্প কষ্ট করে হলেও শিলপাটা বেটে নিচ্ছি। তো পাতাগুলো বাটা হয়ে গেছে, দেখতে পারছো আমি কীরকম করে বেটে নিলাম। তোমরাও চেষ্টা করবে, যদি খাও বাড়িতে বানিয়ে তাহলে তোমরা এরকম করে বাটার চেষ্টা করবে। তো যাই হোক, বাটাবাটি করা সবগুলো হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। তো মশলার মধ্যে দিয়ে দিলাম প্রথমে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, আর এই বড়াটা খেতে ঝাল ঝাল যদি না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো সেই জন্য তো ঝালের পরিমাণটা আমি বেশি দিয়ে দিলাম। আরও ঝালের পরিমাণটা যদি বেশি হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা আমি কম করে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এখন আমি এই চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে ছাঁকা তেলের মধ্যে ভাজতে পারো, ডুবো তেলের মধ্যেও ভাজতে পারো। তো যাই হোক, আমি অল্প তেল দিয়ে তাওয়ার মধ্যে ভেজে নেবো, সেই জন্য তো এই যে এরকম করে দিয়ে দিলাম।
তো অনেকগুলো বড়া হয়ে গেছে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি যাতে পুড়ে না যায় আর মুচমুচে হয়, সেই জন্য এই যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখতে পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অল্প ভাজা হওয়ার পর কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ সময় যাবত নিয়ে এগুলোকে ভেজে নেব। অনেকক্ষণ সময় যাবত নিয়ে হালকা আঁচে এই যে ভেজে এরকম বানিয়েছি, দেখতে পারছো এগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে, একদম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম সম্পূর্ণ ঠিক। তো যাই হোক বন্ধুরা, দেখতে পারলে খুব সহজ করে আমি কিন্তু এই যে তোমাদের সাথে বানিয়ে শেয়ার করলাম। এখন আমি এগুলো চুলো থেকে নামিয়ে নেব, অন্য একটা প্লেটের মধ্যে আঁচড়িয়ে নিচ্ছি। যে দেখতে পারছো, দেখতে কিন্তু কালো, কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। তোমরা যদি যা না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। আর এই পাতাটা দিয়ে সব কিছু করে খাওয়া যায়, মানে ভর্তা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, তো pakora বানিয়ে খাওয়া যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটি এখানেই শেষ। যদি ভালো লাগে রেসিপিটি লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছে, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো।